নমস্কার বন্ধুরা, welcome to country food in Sonali's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে বেশিরভাগই আমরা পনিরটা করে থাকি। একবার পনিরটা বাদ দিয়ে এই রান্নাটা একবার এইভাবে করে দেখুন, পনির ছেড়ে এটাই খেতে চাইবেন। আমার আজকের রেসিপি soyabiner muitha। আর এই রেসিপিটা বানানোর জন্য ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই। তার জন্য দেখো প্রথমে আমার এখানে সোয়াবিন লাগবে। আর সোয়াবিনটা আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থেকে থাকে। 100 গ্রামের মতন আমি সোয়াবিন নিয়েছি। আর আগে থাকতে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে জল গরম বসিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। জলটা যখন একটু গরম হয়ে এসেছে সোয়াবিনটা ঢেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দেখো সোয়াবিনটাকে 2-3 বার ধোয়া দিয়ে জলটা চিপড়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। জলটা পুরো চিপড়ে নিয়ে নিতে হবে, একটু জল রাখলে হবে না কিন্তু। জলটা চিপড়ে নেবার পর এখানে আমি একটা মিক্সচার বাটি নিয়েছি, তার মধ্যে কিছুটা দিয়ে দিলাম আর পেস্ট করে নিলাম। একদম মিহি পেস্ট করবে না, একটু দানা দানা যাতে থাকে সেই রকমভাবে পেস্টটা বানাতে হবে। দেখো প্রথমেরটুকু এই যে পেস্ট করে নিয়েছি, দ্বিতীয়টুকু আবারও করে নেব। একইভাবে পুরো সোয়াবিনটুকু আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে এবার এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, আদা বাটা হাফ চামচ, জিরে ও ধনে একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওটা হাফ চামচ করে 1 চামচ দিয়ে দিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লবণটা স্বাদ মতন দিতে হবে। আর বেসন দিয়েছি আমি 2 চামচের মতন। সবশেষে হাফ চামচ গরম মশলা দিয়ে এবার ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এখানে আমি 100 গ্রাম সয়াবিনের মধ্যে 2 চামচ বেসন দিয়েছি। বেসনের পরিমাণ বেশি দেওয়া যাবে না। আর ঝালের পরিমাণটা তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। আমি কাঁচা লঙ্কা পেস্ট 1 চামচ দিয়েছি বড় চামচে। দেখো ভালোভাবে যখন মেখে নেওয়া হয়ে গেছে, মেখে নেওয়ার পর এটা রেখে দেওয়ার কোনো দরকার নেই। সঙ্গে সঙ্গেই আমি কিছুটা পরিমাণ হাতের মধ্যে নিয়ে মুইঠার শেপ দিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি লম্বা লম্বা করে মুইঠার শেপ দিয়েছি, তোমরা চাইলে অন্যরকমও ডিজাইন করতে পারো। দেখো প্রথমে একটা রেডি হয়ে গেল, দ্বিতীয়টাও ওই সেমভাবে একইভাবে করে নিচ্ছি। পরপর সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার ফ্রাই করে নেব। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আমি অল্প অল্প করে 2-3 বারে ভেজে নেব। আর এই মুইঠাগুলো ভাজার সময় তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর যখন মুইঠাগুলো তেলে ছাড়বে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে। আস্তে আস্তে 2-3 মিনিট ধরে একটু সময় নিয়ে মুইঠাগুলো ভাজতে হবে, তাহলে দেখবে মুইঠাগুলো ভালোভাবে ভেতর থেকে সব সুন্দরভাবে ভাজাটা হবে আর উপর থেকে কোনো একটুকু ভেঙেও যাবে না। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। প্রথম খোলা আমার হয়ে গেল, তুলে নিচ্ছি। মুইঠাগুলো ভাজার আগে তোমরা একটুখানি হাতে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেখবে, যদি দেখো তেলে দিলেই ছেড়ে যাচ্ছে তাহলে তার মধ্যে আর এক চামচ বেসন অ্যাড করে দেবে, তাহলে একটা মুঠাও দেখবে ভাঙবে না ভাজার পরে। দেখো দ্বিতীয় খোলাও আমায় দিয়ে ভেজে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে, দেখতে কতটা সুন্দর লাগছে।
ওই তেলটা নামিয়ে নিয়েছি। আবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। আর আমি আগে থাকতে 3টে আলু কেটে নিয়েছিলাম বড় সাইজের, একটু বড় বড় চিলি করে নিয়েছি, যেমন মুঠাগুলো একটু লম্বা লম্বা সেই রকম শেপ দিয়ে নিয়েছি আলুগুলোরও। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে আলুগুলোকে ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দেবার পর হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লবণ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আলুর পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এক এক করে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটা এলাচ আর হাফ চামচ জিরে, সব দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসবে। ফোড়নটা বেশিক্ষণ ভাজা করবে না, তাহলে পুড়ে যাবে। 30 সেকেন্ডের মতন ভাজা করলেই হবে। এখানে তেলের মধ্যে আমি টমেটোর পেস্ট দিয়ে দিলাম। টমেটোটা আমি আগে থাকতে পেস্ট করে নিয়েছিলাম। আর টমেটো পেস্ট দেবার পরে নেড়ে চেড়ে 2 মিনিট মতন কষিয়ে নিতে হবে টমেটোটাকে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে আর টমেটোকে ভালোভাবে কষিয়ে নেবে। টমেটো থেকে যখন দেখবে তেল ছাড়ছে, এখানে এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। আদা বাটা হাফ চামচ, লঙ্কা বাটা হাফ চামচ, জিরে বাটা হাফ চামচ, ধনে বাটা হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, সব হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব শেষে আমি হাফ চামচের মতন দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন। দেবার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় এই মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে আর মশলাটাকে একটু সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে যাবে। দেখো মশলাটা থেকে যতক্ষণ না ভালোভাবে তেল বেরোচ্ছে, 2-3 মিনিটের মতন এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবার পরে মশলা থেকে দেখো ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুটা দেবার পর আলুটাকে মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর 1 মিনিটের মতন এই রকমভাবে নেড়েচেড়ে কষিয়ে যাবে, সমানে নেড়ে যাবে, নাড়াটা বন্ধ করবে না। 1 মিনিট পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি। মশলাটা দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে আর আলুটাও অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে এসেছে। একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবারও সব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর 1 মিনিটের মতন আবারও এইরকমভাবে নেড়ে চেড়ে মিশিয়ে যাচ্ছি। এই সময়ও গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর এখানে দেখো তোমরা এই মশলাটা কষানোর পরে একটু গরম জল ইউজ করবে। গরম জলটা আমি দিয়ে দিলাম 1 বাটির মতন। গরম জলটা দেবার পর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। একটু কম কম মনে হচ্ছিলো, আর একটু গরম জল দিয়ে দিয়েছি। যখন ভালোভাবে জলটা দেখো ফুটে উঠেছে, 2 মিনিট জাল করে নেবে, দেখবে ভালোভাবে যখন ফুটে উঠবে এক এক করে মুইঠাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব মুইঠাগুলো একবারে আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি। আর সবগুলো যখন দেয়া হয়ে যাবে একটা খুন্তি দিয়ে ভালোভাবে ঝোলের মধ্যে ডাবিয়ে দিতে হবে, যাতে মুইঠাগুলো ভালোভাবে ভিজে যায়। মুইঠাগুলো ভালোভাবে ঝোলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের মতন।
আর 5 মিনিট পরে দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেবার পর দেখো গ্রেভিটা অনেকটাই টেনে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখানে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম ও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি সব শেষে। যেহেতু নিরামিষ এই রেসিপি, এটা ঘিটা দিলে দেখবে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। সবশেষে ঘিটা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঘিটা ও গরম মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল সয়াবিনের মুইঠা। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এটা খেতে দুর্দান্ত হয়েছিল। আর কারা এই রকমভাবে বানিয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর বন্ধুরা, তোমরাও একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর যদি এই ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা।